পরিষ্কার জায়গা দেখতে বা থাকতে কার না ভালো লাগে বলো তো বন্ধুরা? আমি এইখানটা প্রতিদিনই ঝাড় দিয়ে পরিষ্কার করে রাখি, তাই নিয়ম করে আজকেও ঝাড় দিচ্ছি। এখানটা ঝাড় দিলে আমার ভীষণ ভালো লাগে, মন সুন্দর থাকে। জায়গা যদি যেখানটা থাকা হয় সেখানে যদি পরিষ্কার থাকে মনটাও নির্মল থাকে, সেই জন্য এখানটা আমি পরিষ্কার করে রাখছি। পাতা পড়ে এখানে বড় বড় গাছ আছে, আর আমিও এখানে টুকটাক গাছ বসাই, যেমন পালং গাছ আছে, পালং শাক গাছ আছে, ধনে পাতা চবড়িতে আছে, ফুল গাছ, যেটা যখন পারি এখানের মধ্যে আমি বসিয়ে দিই, লঙ্কা গাছ। হ্যাঁ, এই পাতা পড়েছে, প্রতিদিনই এই ঝাড় দিয়ে দিতে পরিষ্কার করি। আজকেও তাই নিয়ম করে সব পাতাগুলো পরিষ্কার করে দিচ্ছি। পরিষ্কার থাকলে দেখবে সবার মনটা খুব ভালো থাকে, দেখতে দাঁড়িয়ে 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 দেখতে ইচ্ছা করে। আমার তো ভীষণ ভালো লাগে। আমি ঝাঁটা দিয়ে আসি, আবার পরে আমি ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখি যে কী সুন্দর, যেমনই জায়গা হোক, সে মাটি হোক আর চাই প্রাসাদই হোক, কুঁড়ে ঘরই হোক আর প্রাসাদই হোক, যদি পরিষ্কার থাকে সত্যিই তোমার সুন্দর দেখতে ভালো লাগে, ভীষণ ভালো, প্রাণটা জুড়িয়ে যায়, মনটা শান্ত হয়ে যায়, মনে হয় সত্যি আমরা এখানে কোথায় আছি। পরিষ্কারই হচ্ছে লক্ষ্মী আসে, পরিষ্কার করে রাখলে মা লক্ষ্মী নিশ্চয়ই সেখানে এসে বসবেন। আমরা সাধারণ মানুষ, আমাদের ভালো লাগে, আর দেবদেবীর ভালো লাগে না? নিশ্চয়ই ভালো লাগবে। তাই আমি প্রতিদিনই এখানটা ঝাড় দিই, ঝাঁটা দিয়ে আমি পরিষ্কার করে রাখি, আর আমার ভালো লাগে। যাই হোক, ঝাঁটা দেওয়া হলো। সকালবেলা নিয়ম করে যেমন ঝাঁটা দিই, নিয়ম করে ঝাঁটা দিয়ে দিলাম, পরিষ্কার করে ফেললাম। আর এরপর তো অনেক কাজ আছে বন্ধুরা, পরপর হবে, এর আগেও হয়েছে, সমস্ত কাজ হয়ে গেছে। এই যে বন্ধুরা, সুপ্রভাত। দেখো বন্ধুরা, এই গাছটাতে না, জবা ফুল গাছটাতে আর এখন জবা হচ্ছে না। কদিন আমি জল দিচ্ছিলাম, ওই চাল ধোয়া জল দিচ্ছিলাম, দেখছিলাম খুব ভালো হচ্ছিলো। তো আমি কি, আমার দিদি বলেছে যে গাছে গোড়ায় একটু করে খুশে নিয়ে আর ছাই দিতে, তাই আমি গাছের গোড়াগুলো মানে একটু খুশে দিচ্ছি, খুশে দিয়ে ছাই দেবো, ছাই দিয়ে জল দিতে হবে। আমার দিদি বলেছে, দিদিরও হচ্ছে ফুল, প্রচুর ফুল হচ্ছে আমার বড়দির, সেই জন্য বললো দেখ খুব সুন্দর হয়। হ্যাঁ, অনেক কিছু করেছি। আর গাছটা অবশ্য পুরনো হয়ে গেছে, আমি এটা রিপোর্টিং করতে যাচ্ছিলাম একদিন, কিন্তু পারিনি, এত মানে শক্ত, খুব কষ্ট হচ্ছে। এই যে খুশে দিয়ে আমি একটু ছাই দিয়ে দিলাম গোড়ায়, গোড়া থেকে একটু দূরে দিতে হবে আর কি, আমার দিদি তাই বলেছে। দিলাম, দিয়ে এবার জল দিয়ে দেবো। দেখি সমস্ত গাছগুলোই আমি দেবো। এই যে বেলফুল গাছটা দেখো, ছোট্ট ছোট্ট পাতা পড়ে হয়েছে, এটাও আমি দিলাম। দিয়ে গাছটাকে একটু তাজা করে দেখি। তারপরে তো আমার সময় সবজি ভেজানো জল আছে, তারপরে আর এক রকম জল ভিজিয়ে রেখেছি, সেটা দেবো 15-20 দিন পরে। হ্যাঁ, এইভাবে গাছগুলোকে একটু বড় করছি। দেখি সারাদিন মানে গাছ তো মানে বাচ্চা ছেলের মতো না, শিশুকে যেমন পরিচর্যা করে মানে শরীর স্বাস্থ্য সুস্থ রাখতে হয়, সেরকম গাছগুলোকেও করতে হয়। গাছ হচ্ছে সন্তান সম, আমার তো তাই মনে হয় বন্ধুরা। তাই গাছের কাজটা আমি সকালবেলাই করে ফেলছি।
কারণ সকালে আজকে রবিবার, সেই জন্য সকালেই আমি করে ফেললাম। দেখো আমার চটি গাঁদাটা কি বড় হয়েছে, দূর থেকে মনে হয় যেন বড় গাঁদা, খুব সুন্দর হয়েছে। হ্যাঁ, এই যে গাছটা দেখি, দেখা যাক ফুল হয় কি না। কুঁড়ি এখন আর একটাও ফুল হচ্ছে না, সেই জন্য ভালো করে একটা গাছ আছে, এরকম দুটো গাছ, দুটো জবা ফুল গাছ আছে, একটা হচ্ছে গোলাপি আর একটা সেটাও গোলাপি কিন্তু পঞ্চমুখী। সব গাছগুলোতে আমি ছাই দিয়ে আর জল ঢেলে দেবো। লঙ্কা গাছেও দেবো, লঙ্কা গাছগুলোও বসিয়েছি, এই যে লঙ্কা গাছেও ছাই দেওয়া হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো, দেখা যাক কী হয়। আমার বাবা কিন্তু গাছে ছাই দিত, হ্যাঁ, গাছপালাও খুব ভালো হতো। আর এই আমিও দিচ্ছি, আমার দিদিও বড়দিও বলে খুব ভালো, মানে ছাই হচ্ছে খুব সুন্দর। অনেক কিছু করেছি হয়নি, কিন্তু ছাই দিয়ে দেখেছি ফুল গাছ ভর্তি ফুল হচ্ছে। আমিও তাই সেই কথা শুনে আমি গাছে দিচ্ছি। আর আমার এই যে চাল কুমড়ো গাছটা অনেক দিন পরে চাল কুমড়ো ধরেছে দু তিনটে, কী হবে আমি জানি না। গাছে সমস্ত গাছে গাঁদা ফুল জল দেওয়া হয়ে গেছে। বন্ধুরা, আমার স্নান হয়ে গেছে, এইবার আমার সমস্ত কাজ হয়ে গেছে। এবার চা খাবো। চা খাওয়ার আগে আমি এক গ্লাস জল খেয়ে নিলাম। জল আমাদের প্রতিদিন অন্তত 8 থেকে 10 গ্লাস খাওয়া দরকার, কিন্তু শীতকাল পড়েছে তো অনেকেই জল খেতে ভয় পাচ্ছে বা জল কম খাচ্ছে, কিন্তু এটা আমাদের উচিত নয়। জল আমাদের খেতেই হবে, শীতই হোক আর গ্রীষ্মকালে তো প্রচুর পরিমাণে জল খেতে হয়। হ্যাঁ, 8 থেকে 10 গ্লাস জল খেতেই হবে। যাই হোক, আমি এবার টিফিনে চা খাওয়া হয়ে গেছে, এবার টিফিনের ব্যবস্থা করছি। একটু আজকে খুব শখ হয়েছে ঘিয়ের পরোটা খাবার, ভয়ে খাই না, কিন্তু আজকে খাবো। ঠাকুরকে ডেকে আমি ঘিয়ের পরোটা করছি এখন। দেখো বন্ধুরা, আজকে তো রবিবার, কোনোদিন তো টিফিন করার সময় পাই না, আজকে একটু সময় পেয়েছি, তাই আমি গোটা 5-6 মানে পরোটা বানিয়ে নিচ্ছি ঘি দিয়ে। তারপরে রান্না বান্না আছে, আগে তো টিফিনের ব্যবস্থা, টিফিনটা তো ভালো করে করতে হবে, সেই জন্য আমি টিফিনের ব্যবস্থা করলাম আজকে পরোটা আর আলু ভাজা। হেভি হবে খেতে, খেতে খুবই ভালো লাগে পরোটার সঙ্গে আলু ভাজা। কিন্তু প্রতিদিন তো আর হয় না, সেই মুড়ি তরকারি নয়, মুড়ি আলু সেদ্ধ, মুড়ি মানে যে কোনো তরকারি, এই দিয়েই টিফিন চালাই।
পরোটা খেতে তো সবারই ভালো লাগে, তাই না?
আজকে একটু অন্যরকম টিফিনটা করলাম আমিও, সেই জন্য আজকে রোজই ভাবি যে আজকে পরোটা করবো, পরোটা করবো, কিন্তু সময় হয় না। আজকে সময় হয়েছে, আজকে তো রবিবার, কোথাও যাওয়ার এ নেই, মানে যাবো না, ঘরে গেলেই হয়, যাবো না। এই যে পরোটার আলু ভাজা করেছি। বন্ধুরা, আজকের ভিডিওটা আমি খুব বড় করব না, এই পর্যন্ত করলাম। আর এরপর তো খাওয়া দাওয়ার পর রান্নাবান্না আছে। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। আমিও পরের ভিডিও নিয়ে পরের দিন দেখা করব।